এবার সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল শাসক দল বিজেপির মণ্ডল সম্পাদকের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে যান দুর্ঘটনা কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছে না আরক্ষা প্রশাসন বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো ধলাই ত্রিপুরা জেলা কমলপুর বিজেপি মন্ডলের সাধারণ সম্পাদক অরূপ চৌধুরীর ঘটনাটি ঘটেছে শনিবার রাত দশটা নাগাদ কলাছড়ি পঞ্চায়েত অফিসের কাছে মানিক ভান্ডার থেকে বিজেপির দলীয় কর্মসূচি সেরে বাইক চালিয়ে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটেছে ঘটনাস্থল থেকে সাথে সাথে খবর যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে অগ্নি অভিভাবক দপ্তরের কর্মীরা গিয়ে কমলপুর বিজেপি মন্ডলে সাধারণ সম্পাদক অরূপ চৌধুরীকে উদ্ধার করে কমলপুর বিমল সিনহা মেমোরিয়াল হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন ফায়ার ব্রিগেড একটা পেশেন্ট নিয়ে এসেছিল নাম অরুণ চৌধুরী অ্যাক্সিডেন্টের কেস তো ইট এ ব্রড ডেট আমি এক্সামিন করার পর কোনো কিছু পাইনি পালস কোনো কিছু রেকর্ডেবল ছিল না তারপর পুলিশে ইনফর্ম করছি আমি আর ইঞ্জুরি টিঞ্জুরি এক্সটার্নাল কোনো কিছু ইনজুরি আসলো না শুধু বা হাতের এই একটু কাটা তারপর পুলিশের ইনফরমেশন দেওয়া টাইমটা মারা গিয়েছে কটায় মারা গেছে তো ইট ওয়াজ ব্রড ডে আপনাদের রিপোর্টটা দশটা পঁচিশে হাসপাতালে ম্যাডাম কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা কি আপনারা জানতে এখনও তো পুরো হিস্ট্রি আমি নিতে পারিনি বাড়িতে প্রচুর লোক জাস্ট জেনেছি যে একটা রাস্তায় একটা কার্বাহের সাথে নাকি বাড়ি খেয়েছি বাইক